AISHE CREATION থেকে চলে আসলাম মলমল শাড়ির কিছু নতুন আপডেট নিয়ে। নতুন কিছু প্রিন্ট এসছে, দেখো জাস্ট প্রিন্টটা। সব প্রিন্ট তো খুলে দেখানো সম্ভব না, এরকমভাবে আসছে পিওর কটন, ঠিক আছে? প্রিন্টটা দেখেই বুঝতে পারছো। আঁচলটা একটু দেখাচ্ছি। আঁচল পোর্শনের কাজটা কিন্তু এরকম জিগজ্যাগ আসছে, ঠিক আছে? পুরো শাড়িটা কিন্তু পিওর কটন, তোমরা বুঝতেই পারছো, একদম 12 হাত হবে, ঠিক আছে? প্রিন্ট দেখো, এটা একটা মধুবনী প্রিন্টের উপর আসছে। 220 টাকায় মলমল এরকম পিওর কটন আমার মনে হয় না তোমরা কোথাও পাবে। কত প্রিন্ট দেখাবো, প্রচুর প্রিন্ট, প্রচুর প্রচুর, অনেক প্রিন্ট আছে, প্রিন্ট ভেরিয়েশনের শেষ নেই। ফার্স্টে যে প্রিন্টটা তার একটা রেড কালার, এরকম প্রচুর আছে, ওপরে প্রচুর আছে। মানে জাস্ট শাড়ি নিয়ে তোমাদের কোনো চাপ নিতে হবে না। পয়লা বৈশাখ আসবে, এরকম পিওর কটন শাড়ির ডিম্যান্ড প্রচুর। শাড়ি কিন্তু তোমরা সবাই জানো যে 235 টাকা ছিল মলমল, 235 থেকে 220। এবং আমি কথা দিচ্ছি, এইটা 220টা যারা কোয়ান্টিটি নেবে, মানে কোয়ান্টিটি মানে হচ্ছে গাঁট যেটা হয়, শাড়ির গাঁট হিসাব হয় 120 পিসে, 120 পিসের গাঁট যে নেবে তার জন্য দামটা যে পরিমাণ কমবে সেটার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ করো, ভিজিট করো। জাস্ট চমক থাকছে প্রতিটা আপডেটে। কত প্রিন্ট দেখাবো, এই আরেকটা প্রিন্ট আমার খুব ভালো লাগলো তাই এটাকে ওপেন করলাম। দেখো এর আঁচল পোর্শনটা দেখো, এরকম পুরোপুরি সফট, তোমরা দেখে বুঝতেই পারছো প্রচন্ড সফট কটন মেটেরিয়ালে আছে। আমার শাড়িতে কিন্তু কোনো পিচবোর্ড ফিচবোর্ড ভেতরে দেওয়া থাকে না, পুরো শাড়িটাই এরকম পুরো মাখন, দেখো কিরকম সফট, দেখে বুঝতেই পারছো। হোয়াইটের উপর এটা একটা প্রিন্ট দেখো, মানে জাস্ট কি বলবো, এর যখন কালার অপশনগুলো তোমরা হাতে পাবে তখনই বুঝতে পারবে যে কতটা ইউনিক। বুঝতেই পারছো প্রিন্টগুলো ছড়ানো ছিটানো আছে। যারা যে প্রিন্টটা নিতে চাইছো স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, সমস্ত কালার চার্ট দিয়ে দেওয়া হবে। সাদার উপর রেড তো অনেকেই দেখো, অনেকেই পরেছো, কিন্তু হোয়াইটের উপর এরকম রয়্যাল ব্লু কম্বিনেশনটা যে কি সুন্দর, এবং এর আঁচলটা দেখো জাস্ট পাগল করা ডিজাইন, ঠিক আছে? তো এরকম ডিজাইন, এরকম হটকেক পেতে হলে অবশ্যই AISHE CREATION-এ ভিজিট করতে হবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে নিতে হবে। সাবস্ক্রাইব না করলে কিন্তু নতুনত্ব এরকম আপডেট তোমাদের কাছ থেকে হারিয়ে যাবে। Thank you.